শুভ উদ্বোধন মদিনা জুয়েলার্সের।
এই মদিনা জুয়েলার্সে কিছু মাল নেওয়ার জন্য ছ মাস থেকে অপেক্ষা করছি। আজকে আমি এসে খুব খুশি।
আশা রাখি এই জুয়েলার্স আগামী দিনে একটা বৃহৎ আকার ধারণ করবে।
হ্যাঁ, আজকে মদিনা জুয়েলার্স উদ্বোধন হয়েছে।
Welcome to Madina store. এখানে আমাদের আহ, পুরনো আধুনিক কালেকশন রয়েছে, সব কিছুই পেয়ে যাবেন। লাইট ওয়েটের মধ্যে সমস্ত কালেকশনই রয়েছে। আপনারা অবশ্যই ভিজিট করে যাবেন।
মদিনা জুয়েলার্সে আপনি সোনা তো কিনতে আসবেন, কিন্তু সোনা কেনার আগেই দোকানে শোরুমে ওঠার আগেই দোতলায় শোরুম, লিফটের ব্যবস্থা আছে, সিঁড়ির ব্যবস্থা আছে। তার আগে আরেকটু বলে রাখি যে পার্কিংয়ের একদম খুব সুবিধা আছে। পার্কিং দেখতে পাচ্ছেন এখানে দু লাইনে, এখানে চার চাকা ফোর হুইলার রাখারও সুবিধা আছে। আপনাকে বলে রাখলাম মদিনা জুয়েলার্সের পার্কিংয়ের সুব্যবস্থা আছে। আমরা দেখাবো আরও বিস্তারিত, আমরা যাব ভিতরে। মদিনা জুয়েলার্স আজকেই উদ্বোধন হয়েছে, আর উদ্বোধন উপলক্ষে কি আকর্ষণীয় ছাড় থাকছে, কি অফার থাকছে, কি অফার রেখেছেন এই দোকানের কর্ণধার। প্রত্যেকটা গ্রাম প্রতি গ্রাম আহ, সোনার মজুরির ওপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে। এছাড়া হলমার্ক যুক্ত আহ, প্রতিটি সোনায় হলমার্ক যুক্ত সোনার বিপুল সম্ভার, সৌন্দর্য এবং বিশ্বাসের বিশ্বস্ত প্রতিষ্ঠান Madina jewellers, bus stand, Madina jewellers Tarakeswar bus স্ট্যান্ডের দোতলায়। পার্কিংয়ের যেমন আহ, সুব্যবস্থা আছে, তেমনই এখানে আছে অত্যন্ত ভালো মনোরম পরিবেশে আপনি সময় নিয়ে কেনাকাটা করতে পারবেন মদিনা জুয়েলার্সে। আমরা মদিনা জুয়েলার্সের ওনার অর্থাৎ কর্ণধারের সঙ্গে কথা বলবো, প্রতিটা স্টাফের সঙ্গে কথা বলবো এবং যারা কাস্টমার আছেন আজকের দিনে তাদের সঙ্গে কথা বলবো। কি বলছেন আমরা জানাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন NIRBHIK KONTHO।
আহ, আপনাদের সকলকে মদিনা জুয়েলার্সের পক্ষ থেকে welcome. আপনারা সবাই এখানে আসুন। আহ, এই প্রথম তারকেশ্বরে খুব সুন্দর আহ, উন্নত মানের আধুনিক ডিজাইনের একটি শোরুম উদ্বোধন হয়েছে এবং এখানে সব কিছু জিনিস আপনারা পছন্দ মতো জিনিস পেয়ে যাবেন। এখানে আসুন, সকলকে welcome.
আমি এই মদিনা জুয়েলার্সের সঙ্গে বা মদিনা টাওয়ার্স, এই বিল্ডিংটার নাম হচ্ছে মদিনা টাওয়ার্স এবং ওর একটা শাখা হচ্ছে মদিনা জুয়েলার্স। তার ওনার মালিক হচ্ছে বাপ্পাদা সালালউদ্দিন জমাদার, খুব ভালো মানুষ। হ্যাঁ, সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে যে মানুষটা এখানকার মালিক সে হচ্ছে এখানকার খুব মানে অতি সৎ এবং খুব ভালো মানুষ। সেই মানুষটার সান্নিধ্যে এসে এখানে খুব ভালো লাগে বলে ওই জন্য ওনার সঙ্গে সবসময় আমি থাকি এবং এবং এলাকার মানুষের ভালো সুযোগ সুবিধা হবে।
আজকে মদিনা জুয়েলার্স ওপেনিং হয়েছে, আপনি এসেছেন, কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
অফার আছে?
হ্যাঁ, অফার আছে।
কি অফার আছে?
হুম, সোনা অফার আছে।
পরিবেশ কেমন?
ভালো। হুম।
আগামীতে আবার আসবেন?
হ্যাঁ, আছে।
কি নিচ্ছেন?
মানে একটা নেকলেস আর কানের। হ্যাঁ, এখানে ভালো।
কতটা ছাড়?
হ্যাঁ, এখানে ভালো, অন্য দোকানের থেকে এখানে ভালো।
অন্য দোকানে এটা বলুন যে অন্য দোকানে। কি নাম আপনার?
আমার নাম সিদ্দিকা বেগম।
মদিনা জুয়েলার্স ওপেনিং হয়েছে, আপনি এসেছেন, কেমন লাগছে?
খুব হাইফাই লাগছে এবং মালিক খুব আমার ঘনিষ্ঠ পরিচিত, হ্যাঁ, সব দিক থেকে ঠিকঠাক আছে,
দোকানের পরিবেশ,
সব ভালো, খুব ভালো।
কালেকশন কেমন আছে?
কালেকশন তো যা দেখলাম ঘুরে ঘুরে ঠিকই আছে।
কি নেবেন সোনা?
হ্যাঁ হ্যাঁ,
কি সোনা নিচ্ছেন?
নেকলেস নেবো, হাতের চূড় নেবো, বালা নেবো।
আপনি দোকানের মালিক কেমন?
মালিক নো ডাউট ভালো, খুব ভালো।
কোন জায়গায় কোন জায়গায় দোকানের শোরুম?
কোন জায়গায়
শোরুমটা কোন জায়গায়?
শোরুমটা? কোন জায়গায়? তারকেশ্বর বাস স্ট্যান্ডে।
কি নাম আপনার?
আমার নাম গিয়াস, আমি এসেছি হবিবপুর, নিশ্চিন্তপুর, হবিবপুর, ওইখান থেকে এসেছি।
আপনি কোন জায়গা থেকে এসেছেন? মদিনা জুয়েলার্স উদ্বোধন হয়েছে, আপনি তো উপস্থিত আছেন, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। তো একটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে উন্নত মানের মাল পাওয়া যাবে এবং বিভিন্ন কাস্টমারের বিভিন্ন ডিজাইন, যাদের যা চয়েস বলার সঙ্গে সঙ্গে পাওয়া যায়। সে যদি আরও কিছু ইয়ে করতে ডায়মন্ড থেকে নিয়ে বিভিন্ন রকমের হ্যাঁ সামান এখানে আশা করি অন্য জায়গার থেকে এখানে একটু উন্নত মানের পাওয়া যাবে, সেরকমই মনে হচ্ছে। তো আমরা দেখছি যে খুবই ভালো লাগছে যে কোনো হ্যাঁ, সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা কিছু নেই।
পরিবেশ সব ঠিকঠাক?
আরও বিভিন্ন কাস্টমারের মুখে শুনছি, তারাও ভালোই বলছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
মদিনা জুয়েলার্স উদ্বোধন হলো, কি বলবেন?
হ্যাঁ, আজকে মদিনা জুয়েলার্স উদ্বোধন হয়েছে। আমাদের সোনার মানে হাইয়েস্ট কোয়ালিটি এইচ ইউআইডি থাকবে, সব বাইশ ক্যারেটের গোল্ড এইচ ইউআইডি থাকছে। আপনারা আসুন, পঁচিশ পার্সেন্ট প্রত্যেক গ্রামে মজুরিতে, গ্রামেতে পঁচিশ পার্সেন্ট ছাড় আছে তিন দিনের জন্য, সোম মঙ্গল বুধ তিন দিন পঁচিশ পার্সেন্ট ছাড় আছে। আমাদের ঠিকানা হচ্ছে নতুন bus stand, Tarakeswar, Madina tower, first floor.
এই তিন দিনে যারা আসবে
এই তিন দিনে যারাই আসবেন, যে প্রতি গহনা, যে কোনো গহনার উপরে পঁচিশ পার্সেন্ট মজুরিতে ছাড়।
আপনাদের কি কোয়ালিটি সোনা আছে?
কোয়ালিটি বাইশ carat H U I D, H U I D pass বাইশ ক্যারেট সোনা। সোনার মধ্যে সোনার কোয়ালিটি আপনারা নিজেরা দেখেই চিন্তা ভাবনা করতে পারবেন। এবং কেনাকাটার সাথে সাথে আপনারা চাইলে আপনাদের স্ট্যাম্প সাইজ ফটো কাট করে দেওয়া হবে, যেটা আপনারা যখন খুশি নিয়ে আসবেন, সোনার গহনা হিসাবে রিফান্ডেবল হবে, তাতে মজুরিটা বাদ যাবে।
এখন পঁচিশ পার্সেন্ট ছাড় আছে যে কোনো মূল্যের,
এখন পঁচিশ পার্সেন্ট ছাড় আছে যে কোনো মূল্যের, যে কোনো এর উপরে
যে কোনো মূল্যের কেনাকাটা করলেই তার উপরে আছে।
পঁচিশ পার্সেন্ট ছাড়। হ্যাঁ,
আজকে দোকান তিন দিন আপনার?
তিন দিন আমার এই অফারটা থাকবে।
কোন জায়গায় দোকানটা?
তারকেশ্বর নতুন bus stand, Madina tower, first floor.
হ্যাঁ, যারা যারা ধরো অন্যান্য জায়গায় সোনা আহ, কিনতো, সোনা বানাতো, আর তারা অন্য জায়গায় ছেড়ে আপনার এখানে আসবে কেন? বিশেষত্ব কি আছে আপনার?
বিশেষত্ব বলতে ভাই জানেন তো, এরা আমাদের মানে বাইশ ক্যারেট যেটা একদম প্রপার বাইশ ক্যারেট পাবেন, এইচ ইউআইডি পাস। আমরা কোনো অন্য মেটেল রাখছি না, একদম প্রপার বাইশ ক্যারেটের এইচ ইউআইডি মাল এবং উন্নত মানের মাল, উন্নত মানের ডিজাইন, উন্নত মানের কালার, উন্নত মানের ডিজাইন সোনা।
আর কি কি ব্যবস্থা আছে, কি সুবিধা আছে এখানে?
এখানে এলে দেখুন, আমাদের প্রথমেই হচ্ছে আমাদের নিচেতে টু হুইলার ফোর হুইলারের পার্কিংয়ের খুব সুব্যবস্থা আছে। আমাদের বিল্ডিংয়ের সাথে ফার্স্ট ফ্লোর ওঠার জন্য লিফট আছে এবং নিচেতে খাওয়া দাওয়া, মিষ্টি মানে বিরিয়ানি যা চাইবেন নিচে বিল্ডিংয়ের নিচে সব পাবেন। সময় নিয়ে কেনাকাটা করুন, সময় নিয়ে আসুন, সময় নিয়ে কেনাকাটা করে দেখে আপনারা যাচাই করুন। আশা করছি ভালো লাগবে।
আপনার নাম?
আমার নাম সালাউদ্দিন জমাদার, ওনার কর্ণধার।
এই দোকানের ওনার?